হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। কি বিকেলবেলা চায়ের সাথে কি খাবো কি খাবো মনটা করে তো, আর প্রতিদিন বিস্কুট খেতে ভালোও লাগে না। তো এরকম চপ হলে কেমন হয় বলো বন্ধুরা? আর বাইরে যেতেও ইচ্ছে করছে না, তো কি করি? চলো আজকে আমরা চপ বাড়িতেই বানিয়ে নিই। তো চলো আমরা এই রেসিপিটা দেখে নিই কী করে আমি আজকে এই চপটা বানালাম। প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, তিনটে আলু আর একটুখানি গাজর সেদ্ধ করে রেখেছি, হাফ গাজর নিয়ে ভালো করে মেখে নিয়েছি আলুটা, আলু আর গাজরটা একসাথে নিয়ে। তারপরে এদিকে ব্যাটারটা তৈরি করি। এর মধ্যে বেসন নিয়েছি, একটু লবণ, একটু হলুদ, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটু একটা ঘন ব্যাটার আমরা তৈরি করে নিই। আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা দিলে ব্যাটারটা আরও ভালো হয়। হয়ে গেছে, ব্যাটারটা করে রাখলাম। এদিকে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। ওর মধ্যে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কিশমিশও দেওয়া যায়, কাজু বাদামও দেওয়া যায়, তোমাদের যেটা পছন্দ সেটা। চাইলে ফুলকপিও দেওয়া যায়, এখন শীতকালে ফুলকপি দিলে। তোমাদেরকে আরেকদিন আমি সব কিছু সবজি দিয়ে দেখাবো। আজকে শুধু আমি আলুর চপ করেছিলাম, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে তারপর ওই একটুখানি কড়াইয়ে তেল দিয়ে আদা আর জিরে আর ধনে বাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে আমি আলুটা যে মেখে রেখেছিলাম, আলু আর গাজরটা, সেটা ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ওপরে স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, ভালো করে কন্টিনিউ নাড়তে থাকবো। আর একটু গরম মশলা দিয়েছি। কন্টিনিউ না নাড়লে নিচে লেগে যাবে আলুটা, তার জন্য এভাবে আঁচটা কমিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। এদিকে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে আমি কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়তে থাকবো। তারপর এখানে চাইলে শুকনো লঙ্কা তোমরা ইউজ করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি। যে চিনি খাবে না সে স্কিপ করে দেবে চিনিটা। তো একটুখানি চিনি দিলে নিরামিষ চপে ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, আমি এভাবে কন্টিনিউ নাড়তে নেড়েই গেছি আলুটা, যাতে আলুটা একেবারে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখো, আর আলুর আর গাজরের যে একটা গন্ধ থাকে, কাঁচা মশলার সব সব যেন ভালো মতো মানে হয়ে যায়, কষে যায়। তো আলুটা এইভাবে ভালো করে আমি করে নিয়েছি। এবার আলুটা আমি একটা, আমার আলুটা হয়ে গেছে একেবারে তৈরি। আলুটা আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। নিয়ে আমি এবার ঠান্ডা হতে দেব। গরম আলু তো আর হাতে নেওয়াই যাবে না, এইভাবে চপের আকারে যে আমি করব শেপটা, তার জন্য ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা করে নিয়েছি, তারপর হাতের মধ্যে এরকম করে গোল পাকিয়ে, চাইলে তোমরা যেরকম যে যেরকম শেপ দিতে চাও করে এভাবে করবে। চপ সাধারণত এইভাবে এরকমই হয়, তো এরকমই করেছি আমি। গোল গোল চ্যাপটা করে দিচ্ছি একটু হাতের সাহায্যে, গোল পাকিয়ে একটুখানি করে আমি চ্যাপটা করে দিচ্ছি। এভাবে সবগুলোই আমি তৈরি করে নিচ্ছি এক এক করে। করে এই দেখো আমার সব হয়ে গেছে রেডি। এবার ব্যাটারের মধ্যে আমি আলুর যেইটা গোল করে রেখেছিলাম আলুটা, সেটা দিয়ে এদিকে তেলটা আমি গরম করতে আগেই বসিয়ে দিয়েছিলাম। ডুবো তেলে আমি একটা একটা করে চপ ছেড়ে দেব। এরকম এক পাশটা হলে অপর পাশটা আবার পাল্টে দেব। এ দেখো, তা ছাকনা হাতার সাহায্যে আমি এভাবে তেলটা একটু ওপরে ওপরে দিয়ে দিচ্ছি, যাতে ওপরটাও ঠিক মতো ভাজা হয়ে যায়, বেসনটা না খুলে যায়, মানে ছেড়ে দেয় তেলে। এই দেখো, এই পুরো চপটা কিন্তু একেবারে লো আঁচে করতে হবে, না তো ওপর থেকে তো মনে হবে হয়ে গেছে, ভেতরটা একেবারে কাঁচা কাঁচা লাগবে। ওই জন্য অনেকক্ষণই লাগে, একটু ভাজতে একটু সময় লাগে এটা। এই দেখো সব আমি এক এক করে তুলে নিয়েছি। বাকি যে চপগুলো আছে সবগুলো আমি তখন এই তেলের মধ্যেই দিয়ে দেবো এক এক করে। এই দেখো সবটা দিয়ে দিয়েছি বাকি চপগুলো দিয়ে আমি সবগুলো খুব অল্প আঁচটা দিয়ে আস্তে আস্তে করে সব এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নেব। তো চায়ের সাথে কেমন লাগবে বা তোমরাই বলো, গরম গরম চপ আর চার সাথে, উফ বিকেলটা সুন্দর হবে কি না বলো। তো যাই হোক, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, একটা লাইক করে দিও, পারলে একটা কমেন্ট করো। তো এই দেখো সব চপ আমি তুলে নিয়েছি। এবার তোমাদেরকে একটা চপ আমি ভেঙে দেখাই, চলো ভেতরটা কেমন হয়েছে। বিশ্বাস করো দোকানের থেকে কোনো অংশে কম না, কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, এতটাই সুন্দর হয়েছিল। তোমরা একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখো। তো আজ তবে আসি, টাটা।